Hello world all friend, how are you? বন্ধুরা সবাই কেমন আছেন? হ্যালো বন্ধুরা, কেমন হবে দু হাজার পঞ্চাশ সালের পর থেকে পৃথিবীর যানবাহনগুলো কিভাবে দু হাজার পঞ্চাশ পরে এখন সময়ের চেয়ে পাঁচ কোটি গুণ গাড়িকে সামাল দেবে, অগ্নি নির্বাপক যন্ত্রগুলো তখন কেমন হবে, আজকের সে বিষয় নিয়ে ভিডিও দেখাবো। তবে এই দু হাজার পঞ্চাশ সালের গাড়িকে কেন্দ্র করে আমাদের অনেক পর্বই আসবে। আজ হলো একমো পর্ব। আর কথা না বাড়িয়ে চলুন এবার শুরু করা যাক। নাম্বার ফোর বা চার, টিএফএক্স কার। আসলে বলা যায় যে হেলিকপ্টার কার বা ফ্লাইং কার। দু হাজার পঞ্চাশ সালের পরে পরে মানুষ গাড়ি নিয়ে আকাশে উড়ে বেড়ানোটা আর সবার জন্য স্বপ্ন হয়ে থাকবে না, বাস্তবে সহজ হয়ে উঠবে সবার জন্যই। কিন্তু এই স্বপ্নময় গাড়ির কোটি কোটি টাকা দাম হবে। এখন যেমন ভুরি ভুরি প্রাইভেট কার মানুষ ব্যবহার করতেছে, দু হাজার পঁচাত্তর সালের পর থেকে তখন এই ফ্লাইং কার ভুরি ভুরি ব্যবহার হবে, ব্যবহার করা শুরু হবে। দু হাজার পঁচাত্তর সালের পরে তখন ভুরি ভুরি থাকবে এই উড়ন্ত হেলিকপ্টার বা ফ্লাইং প্রাইভেট কার। তবে এই গাড়ি ব্যবহার শুরু হবে দু হাজার পঁয়ত্রিশ সালের পর থেকে। দু হাজার পঞ্চাশ সালের পরে কিছু মানুষের হাতে হাতে সব দেশেই চলে যাবে এই ফ্লাইং কার। আর তখন থেকেই ফ্লাইং কার ব্যবহার করা দিন দিন শুধু বেড়েই চলবে, দামও কমতে শুরু করবে। যেমন লোক বাড়বে পাঁচশো গুণ, তাই রাস্তায় গাড়ির চাপ কমাতেই এই উদ্ভাবন বাস্তবায়নে কাজ চলতেছে। নাম্বার থ্রি বা তিন, নূতন ভবিষ্যতে গাড়ি বা দ্বিতীয় বিমান গাড়ি। দু হাজার পঞ্চাশ সালে বিশ্বের সবচেয়ে পাবলিক আধুনিক দ্রুতগতির বাহন হবে এই বাহনটি। জোসে কনস্ট্রাকশন একটি হাউজিং এই বাহনের নকশা ও ডিজাইন করেছিলেন। পরে এখন ফুল বাস্তবায়নের কাজ চলতেছে। চারটি ইঞ্জিন দ্বারা পরিচালিত হবে। চারটি হাই স্পিড ফ্যান থাকবে উপরে ভাসিয়ে রাখার জন্য। দুটি হাই স্পিড ফ্যান থাকবে সামনের দিকে নিয়ে যাওয়ার জন্য বা পিছন থেকে ধাক্কা মারার জন্য। সেই ফ্যানের দ্বারা ওর গায়ে লাগা বাতাসকে কেটে দেবে। তবে ওর একটি পা বা স্টান থাকবে, সে পায়ের সাথে ওর চলার লাইনের ইস্পাতের সাথে আটকানো থাকবে। মেট্রো ট্রেনের চাইতেও বেশি স্পিড হবে এই বাহনটির। জ্বালানি হিসাবে ব্যবহার হবে বিদ্যুৎ। আপনারা অনেক আগে থেকেই এই বাহনটির ভিডিও দেখতে পেয়েছেন। দু হাজার পঞ্চাশ সালের দিকে ভবিষ্যতে নূতন বাহন হিসাবে বহুল পরিচিত পেয়েছে সারা বিশ্বেই এই বাহনটি। পৃথিবীর সবচাইতে আধুনিক দ্রুতগতির বাহনটির জন্য থাকবে ভিন্ন রাস্তা। সে রাস্তা থাকবে না অন্য কোনো যানবাহন বা যানজটের ভয়। রাস্তাটি হবে ট্রেনের রাস্তার মতো, কিন্তু বাহনটি চলবে উড়ন্ত হেলিকপ্টারের মতো। কয়েক কিলোমিটারের পরে পরে থাকবে ভিন্নধর্মী স্টেশন। সেখানে কার্ড পাঞ্চ করে অপেক্ষায় থাকবে যাত্রীগণ। এক দরজা দিয়ে যাত্রীরা নামবে, আরেক দরজা দিয়ে যাত্রীরা উঠবে। প্রতিটা স্টেশনে মাত্র বিশ ত্রিশ সেকেন্ড অপেক্ষা করবে। অল্প সময় সঠিক স্থানে পৌঁছানোর জন্য দ্বিতীয় বিমান হবে এই বাহনটি। যে সকল বন্ধুরা এখন আমার ভিডিও দেখতেছেন, প্লিজ একটি লাইক দেবেন, লাইক দিয়ে পাশে থাকবেন। নাম্বার টু বা দুই, দু হাজার পঞ্চাশ সালের আধুনিক অগ্নি নির্বাপক যন্ত্র। আপনি কি ভাবতে পারেন দু হাজার পঞ্চাশ সাল নাগাদ ভবিষ্যতের অগ্নি নির্বাপক ট্রাকগুলি বা বাহনগুলি কেমন হবে বা কত আধুনিক হবে? সে সময় রাস্তায় এখনকার চাইতে পাঁচ কোটি গুণ গাড়ি বেশি চলবে। রাস্তাঘাট যত উন্নত হোক না কেন জ্যামজট দূর হলেও দূর হবে না গাড়ির লাইন। আগুন লাগলে সময় মতো অগ্নি নির্বাপক কর্মীরা কোনো দেশেই কিন্তু জায়গায় পৌঁছাতে পারে না। আর না পারার প্রথম কারণ হলো রাস্তার জ্যামজট বা গাড়ির লাইন। আবার পাঁচ সাত তলার উপরে আগুন লাগলে নিচ থেকে পানি মারা যায় না। সেজন্যই ভবিষ্যতের আধুনিকতার কথা মাথায় রেখে ইতিমধ্যে রাশিয়ান বিজ্ঞানীরা বেশ ভালোভাবেই এই বাহনের নকশা করে থ্রি ডি করে পরে এখন বাস্তবায়নের কাজ করতেছেন। এই বাহনটি রাস্তার সব জ্যামজটকে টপকিয়ে ওর পাকে লম্বা করে সব গাড়ির উপর দিয়ে চলে যাবে। এটাই হলো সবচাইতে অদ্ভুত ও আধুনিক উদ্ভাবন। ইজিজিএল নামের প্রকল্পের সাথে ইজিজিএল এর সাথে সম্পর্কযুক্ত এই অগ্নি নির্বাপকের দেহ। এই প্রকল্পের সাথে ওভেন সরোয়ারের ওজনের বিরাশিটি ফায়ার ইঞ্জিন মিল রয়েছে। রাশিয়ান আবিষ্কাররা খুবই গুরুত্বের সাথে ভেবেচিন্তে আইট গাইড করেই নেমেছেন কাজটি শেষ করতে। এখন বাস্তবায়নের কাজ চলতেছে। বিল্ডিংয়ের উপরে আগুন লেগে সিঁড়ি বন্ধ হয়ে গেলে উপরের লোক আটকা পড়ে আগে মারা যেত বা প্রাণ হারাতো। এই আবিষ্কার সেটাকেও মাথায় রেখেছেন। সে উপরের আটকা পড়াদেরকেও এই বাহন দ্বারা নামিয়ে আনা হবে। অতি ক্ষমতাশালী হেলিকপ্টারের ন্যায় বা আদলে তৈরি পাংখায় ভর করে সোজা উপরে উঠে গিয়ে সে উড়ন্ত বাহন থেকে সিঁড়ি দিয়ে বিল্ডিংয়ের ভিতরে ঢুকে সে আটকা পড়াদেরকেও নিচে নামিয়ে আনতে সক্ষম হবে। ট্রাক ইঞ্জিনের মূল অংশটি থাকবে মাটিতে, আর দ্বিতীয় অংশটি পাখায় ভর করে প্রয়োজনীয় দমকল সরঞ্জাম নিয়ে পৌঁছে যাবে ওর গন্তব্যে। একটি পানির হোসপাইপকে সাথে করে নিয়ে উপরে চলে যাবে। জমি থেকে যতটা উপরে আগুন লাগুক না কেন এই বাহন সেখানেই পানি মারতে সক্ষম হবে। উড়ন্ত অগ্নি নির্বাপক যন্ত্রটি ওই সঠিক স্থানে পানি মারার জন্যই হান্ড্রেড পার্সেন্ট কার্যকরী হবে। এই আবিষ্কারটি বাস্তবায়নের পরে নোবেল পাওয়ার যোগ্যতা রাখে বলে আমার বিশ্বাস। নাম্বার টু বা দুই, নাম্বার ওয়ান বা এক, বিলাসবহুল এথর ক্রুজ। একটি বিলাসবহুল ক্রুজ আয়ারশিপ প্রকল্প। দু হাজার পঞ্চাশ সালের সময়ের পরের দিকে লোকেরা এখনকার সময়ের মতো মানুষ আর বিমানে উঠে বসে থাকতে চাইবে না। তাই তখন সে বিমানের ভিতরে থাকবে সুইমিং পুল, থাকবে কফি শপ, থাকবে ব্যক্তিগত মানুষকে নিয়ে স্পেশাল রুম, সেখানে নাকে তেল দিয়ে ঘুমাতে পারবেন ভিআইপি বিছানাতে। আপনি লঞ্চের কেবিনের মতো বা বাসা ভাড়ার মতো বা একটি ফ্ল্যাট ভাড়ার মতো দু তিনটি রুম ভাড়া নিয়ে আপনি বিদেশ ভ্রমণ করতে পারবেন। মন চাইলে সেখানে বসে রান্না বাড়া করে খেতে পারবেন। বাসা বাড়ির মতো বিমানের ভিতরেও দু তিনতলা সিস্টেম থাকবে, আপনার ইচ্ছে মতো সে ফ্লোরগুলোতে ঘুরে বেড়াবেন। তাহলে বন্ধুরা, কেমন হবে দু হাজার পঞ্চাশ সালের পরে আধুনিকতা, সে নিয়ে আজকে ভিডিওটি আমাদের প্রথম পর্ব। আপনারা সবাই সাথে থাকবেন। এরপর দ্বিতীয়, তৃতীয়, চতুর্থ, পঞ্চম অনেক পর্বই আসবে, সবাই সাথে থাকবেন। আমাদের আসলে ইউটিউব টিপস ও ফেসবুক টিপস আমরা চাইতেছি যে কয়েকদিন পর থেকেই প্রতি সপ্তাহে এক থেকে দুটি করে ভিডিও ছাড়বো। আমাদের চ্যানেলটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন। আমিও আপনাদের সাথে আছি। যদি কোনো বন্ধুরা সাবস্ক্রাইব চান তাহলে আমাকে কমেন্ট করে জানান, আমি আপনাদের সাবস্ক্রাইব করব।